আজকে বানাবো তরমুজের শরবত। বাড়িতে যদি তরমুজ থাকে তাহলে এই শরবত বানিয়ে নিন। তার জন্য আমি মিক্সিং জারের মধ্যে এক বাটি তরমুজ টুকরো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। সঙ্গে দিলাম বেশ কয়েকটা পুদিনা পাতা, বড় চামচের এক চামচ লেবুর রস, হাফ চামচ মতো নর্মাল নুন আর হাফ চামচ বিট নুন আর খুব সামান্য চাট মশলা, ছোটো চামচের দেড় চামচ চিনি আর দু তিনটে আইস কিউব দিয়ে মিক্সিতে আমি তিন থেকে চার সেকেন্ডের জন্য একটু ঘুরিয়ে নেব, তাহলেই কিন্তু জুসটা রেডি হয়ে যাবে। এরপর একটা বাটির মধ্যে ছাঁকনি বসিয়ে আমি জুসটাকে ভালোভাবে ছেঁকে নেব, যাতে জুসের মধ্যে যে দানাগুলো আছে সেগুলো যেন আলাদা হয়ে যায় আর একদম জুসটা যেন ফ্রেশ ক্লিয়ার পাওয়া যায়। বাচ্চারা অনেক সময় নর্মালি এমনি তরমুজ খেতে পছন্দ করে না, তাদের যদি এইভাবে সুন্দর টেস্টি juice বানিয়ে দেন বা শরবত, তাহলে কিন্তু তারা খুব এনজয় করে খাবে। এখানে জুসটাকে আমি আলাদা করে নিলাম। এবার গ্লাসের মধ্যে আমি চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে তিন চামচ গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। চিয়া সিডস কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। তারপরে এই গ্লাসের মধ্যে আমি ঢেলে নেব যে তরমুজের জুসটা বানিয়ে রেখেছিলাম সেই জুসটা। আমি এখানে কয়েক টুকরো আইস কিউব দিয়েছি, আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারেও খেতে পারেন, আবার ঠান্ডা করেও খেতে পারেন। ওপর থেকে দেখতে সুন্দর লাগার জন্য দিয়ে দিলাম একটা পুদিনা পাতা। তরমুজের শরবত একদম রেডি। আজকের মতো এই অবধি, নমস্কার।